আপনারা জানেন যে বিগত ষোলো বছরে একটি ফ্যাসিস্ট সরকারের কারণে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের যে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অর্গানটি আমাদের বিচার বিভাগ, সেই বিচার বিভাগের উপরে একটি অনাস্থা তৈরি হয়েছিল এবং এটা এতটাই চরম পর্যায়ে গিয়েছিল যে এটি একটি প্রহসনের জায়গায় চলে গিয়েছিল। আমরা বিশ্বাস করি একটি দেশকে যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে সবচেয়ে বড় আস্থার জায়গা হওয়া উচিত আমাদের এই বিচার বিভাগটি। সেখানে রাজনৈতিক মতাদর্শ প্রতিফলিত হতো, সেখানে কার সাথে কার কোন সম্পর্ক ভালো সেগুলো প্রতিফলিত হতো। সেই জায়গা থেকে যে সত্য এবং ন্যায়ের যে পথ যেটি আমরা বিচার বিভাগ থেকে প্রত্যাশা করি সেটি ছিল না। আমাদের জায়গা থেকে প্রথম মনে হয়েছিল আমাদের এই সরকার গঠনের পরে, এই শপথ গ্রহণের পরে সবার প্রথমে যে কাজটি করতে হবে ওই বিচার বিভাগে হাত দিতে হবে। এজন্য আমরা আমাদের জায়গা থেকে প্রধান বিচারপতি হিসেবে এমন একজনকে নিয়ে কথা বলেছি, আমরা বিশ্বাস করি যার গ্রহণযোগ্যতা এই মুহূর্তে পুরো বাংলাদেশে সবচেয়ে বেশি এবং শুধু বাংলাদেশ নয় পৃথিবীব্যাপী যার একটি সুনাম রয়েছে। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি তার প্রতি পুরো দেশের মানুষ তাকিয়ে রয়েছে, কারণ বিচার বিভাগের প্রতি যে অনাস্থাটি তৈরি হয়েছে সেটি অবশ্যই ফিরে আনতে হবে। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি তিনি পুরো বাংলাদেশের মানুষের এই আস্থার প্রতিদানটি দিবেন এবং পুরো বাংলাদেশে এই বিচার ব্যবস্থাটি আর কোনো রাজনৈতিক আদর্শের ভিত্তিতে নয়, আর কোনো দলাদলির ভিত্তিতে নয়, কিংবা আর কোনো মতাদর্শের ভিত্তিতে নয়, বরং যেটি সত্য, যেটি ন্যায়সঙ্গত এবং যেটি আইনগতভাবে ঠিক সেটির ভিত্তিতে বাংলাদেশের বিচার ব্যবস্থা চলবে এবং পুরো বাংলাদেশের বিচার ব্যবস্থার উপরে বাংলাদেশের মানুষের আস্থা ফিরে আসবে। ধন্যবাদ।
দেখুন, আমাদের গতকাল আমরা যে আমরা দেখেছি যে আপিল বিভাগের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের যারা অন্যান্য বিচারপতি রয়েছেন তাদের আমরা পদত্যাগ চেয়েছিলাম। সেই জায়গা থেকে আমাদের দাবির প্রেক্ষিতে প্রধান বিচারপতি পদত্যাগ করেছিল। কারণ আমরা দেখেছি যে বিগত ফ্যাসিস্ট সরকারের যে প্রধান বিচারপতি ছিলেন, আবার আপিল বিভাগের অন্যান্য বিচারপতি ছিলেন, তারা বিগত ফ্যাসিস্ট সরকারের এজেন্ডা বাস্তবায়ন করেছে। অর্থাৎ একটি জনমুখী জনমুখী বিচার ব্যবস্থার পরিবর্তে তারা একটি সরকারি দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য সবসময় কাজ করেছে, যার কারণে এই সাংবিধানিক প্রতিষ্ঠানটির উপরে মানুষের অনাস্থা সৃষ্টি হয়েছে। যেহেতু আমাদের কথা অনুযায়ী, আমাদের ছাত্র নাগরিকের দাবি অনুযায়ী প্রধান বিচারপতি সহ অন্যান্য আপিল বিভাগের অন্যান্য বিচারপতি পদত্যাগ করেছে এবং আমরা যেহেতু আমাদের যে বর্তমান যাকে বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে, আজকে যিনি শপথ গ্রহণ করেছেন, আমাদের জায়গা থেকে একটি দাবি ছিল, প্রত্যাশা ছিল যে উনাকে বিচারপতি নিয়োগ দেওয়া হোক। কারণ আস্থার জায়গা থেকে, নির্ভরতার জায়গা থেকে এবং যোগ্যতার জায়গা থেকে, দেখেন উনি অক্সফোর্ড থেকে পড়াশোনা করে এসেছেন, ওনার বাবা সৈয়দ ইশতিয়াক আহমেদও আমাদের যে মহান মুক্তিযুদ্ধ, স্বাধীনতার যে অ্যাসপাইরেশনাল বা আমাদের যে অনুভূতিকে ধারণ করার উনি সারা জীবন ধারণ করেছে। সেই জায়গা থেকে আমরা মনে করেছি যে বর্তমান এই প্রজন্মকে যারা বিশ্বাস করতে পারবে, এই প্রজন্মকে যারা রিড করতে পারবে, এই প্রজন্মের চাওয়াকে এবং বিচার ব্যবস্থাকে যারা জনমুখী করতে পারবে, তাদের মধ্যে বর্তমান যিনি আজকে শপথ নিয়েছেন তিনি তার মধ্যে অন্যতম। আমাদের কথা অনুযায়ী, আমাদের দাবি অনুযায়ী যেহেতু তাকে আজকে শপথ পাঠ করানো হয়েছে, প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, ছাত্র নাগরিকের পক্ষ থেকে আমরা তাদেরকে আমরা আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানাই এবং আমরা বিশ্বাস করতে চাই আমাদের এই যে ছাত্র নাগরিক যারা যারা আমরা রয়েছে, রাষ্ট্র সংস্কারের কাজ এখন শুরু হয়েছে। রাষ্ট্র সংস্কার পূর্ণাঙ্গ না হওয়া পর্যন্ত আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সবসময় আমরা সবসময় তাদের কাছেও আমরা একটা প্রেশার গ্রুপ হিসাবে আমরা কাজ করি।